কি দেখে নিশ্চয়ই লোভ লাগছে, আসতে ইচ্ছা করছে এরকম একটা জায়গাতে। অবশ্যই আর যারা ঘুরতে ভালোবাসে, সময় কাটাতে ভালোবাসে, তাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা। সুন্দর একটা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গার পাড়, উত্তরপাড়াতে, উত্তর পাড়া ফেরিঘাটের ঠিক পাশেই। খুব সুন্দর একটা বসার জায়গা, একবারে গঙ্গার পাড়ে, খুব সুন্দর হাওয়া দেয়। তোমরা যদি চাও এখানে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারো। এবার পার্কের ভেতরে চলে আসলাম। গুটি গুটি পায়ে ভাবছিলাম আসবো কি আসবো না, কিন্তু এত সুন্দর লাগছে পার্কের ভেতরটা, না আসে আর পারলাম না। দেখতে পাচ্ছ, বাহ, তো একটু বসেই পড়ি এখানে। ক্যা বাত, তো বুঝতেই পারছো কত সুন্দর একটা জায়গাতে চলে এসেছি, একেবারে উত্তর পাড়া গঙ্গা ফেরিঘাটের পাশে আর কি। ক্যা বাত, খুব নিরিবিলি শান্ত, বুঝতেই পারছো। আর বিকেলবেলা আরো খুব সুন্দর লাগে জায়গাটা। গঙ্গার অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছ এখান দিয়ে। তোমাদের দেখালাম সেই গঙ্গার পাড়ে, তোমাদের দেখালাম উত্তর পাড়া গঙ্গার পাড়ে অসাধারণ একটা বসার জায়গা, দেখতে পাচ্ছ সুমিতা কানন আর কি। তোমরা যদি এখানে যাওয়ার সময় অবশ্যই কাটাতে পারো খুব ভালো মতন। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা অসাধারণ একটা গৌতম বুদ্ধের মূর্তি গঙ্গার পাড়ে। যাই হোক বন্ধুরা, thank you so much ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। সবাই ভালো থেকো, সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। Tata, bye bye.